বলছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? হ্যাঁ বলতে পারি। মানুষের পাপ কিভাবে মিটে যাবে সেই নিয়ে হইচই হচ্ছে। মানুষের পাপ মিটে যাবে এক, এসবাগুল অজু, ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, মাশাআল্লাহ আকদামিল জামাত, পায়ে হেঁটে জামাত ধরলে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এক, সুন্দর করে ওযু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এরপর আল্লাহ রাসূল বলছেন মান ফালা আশাবে খাইরিন মাতাবে খাইরিন, এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এরপর আল্লাহ রাসূল বলছেন ওয়াকানা মিন খাতিতিহি কায়ামিন ওয়ালাদাত উম্মুহু, এরপরে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, লোকটা নিষ্পাপ হয়ে গেল। এরপরে লোকটি হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। সুন্দর করে ওযু করলে মানুষ নিষ্পাপ হয়, পায়ে হেঁটে মসজিদে গেলে মানুষ নিষ্পাপ হয়, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে মানুষ নিষ্পাপ হয়। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক, সুন্দর করে ওযু করলো, দুই, সুন্দর করে রুকু করলো, তিন, সুন্দর করে ওযু করলো, তাহলে তার সলাত কবুল করা হবে।